উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বিখ্যাত সাহাবী, তিনি বাজার খুঁজতেন। আল্লাহ রসুল বললেন যে বাজার পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট আর সবচাইতে ভালো জায়গা হচ্ছে মসজিদ। অথচ মসজিদ দেখেন আজকে ফাঁকা পড়ে আছে, নিকৃষ্ট জায়গায় দেখেন বাপরে ভিড়, কি যে নাকি কামাচ্ছে মাশাআল্লাহ। আর যে শাড়িগুলো কোনোদিন পরেনি আজকে পরেছে খালারা। পরেন গো পরেন, জাহান্নামে কিন্তু যাওয়ার জন্য আল্লাহ রসুল বলেছেন বেশি অংশ শাড়ি পরাদেরকে দেখেছি। আমি কিন্তু আমার স্ত্রীকে বাদ দিয়ে বললাম না, আমার মাকে বাদ দিয়ে বলিনি, খালাকে বাদ দিয়ে বলিনি, কিন্তু সার্বিকভাবে বলেছি। আর ওই একটা মেয়ে জাহান্নামে নিয়ে যাবে কতগুলো লোক, প্রত্যেক ফ্যামিলি থেকে চারজন লোককে জাহান্নামে নেবে। একটা মেয়েতে চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে। তাহলে যে যারা আমরা রাস্তায় চলাফেরা করছি, গাদল্লি বেড়াচ্ছি, এরা জাহান্নামের প্যাসেঞ্জার। আমি বললেও প্যাসেঞ্জার, না বললেও প্যাসেঞ্জার। বেটা মরে দেখ, তোর জাহান্নাম ছাড়া উপায় নাই। তোর কাবার ইমাম যদি তোর জন্য দোয়া করে, ওই দোয়া কবুল হবে না। না হওয়ার কারণ আছে। সালাম মানে হচ্ছে শান্তি। পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট জায়গা বাজার, উৎকৃষ্ট জায়গা হচ্ছে মসজিদ। বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর কাউরি কথা ইসলাম চলে না, একজনের কথা ইসলাম চলে, যিনার নাম হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে সরে মুখ খুলে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বললেন বাজারকে নিকৃষ্ট, অথচ এই নিকৃষ্ট জায়গাটায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি করে যেতেন। অন্য সাহাবীরা তো বলবে যে ও হুজুর, আপনারা আমাদেরকে নিষেধ করেন আর আপনারা বাজারে। এক্ষুনি যদি আমি বাজারে যাই আপনারা বলবেন না? বলবেন না? বলবেন না? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অন্য সাহাবীরা বলছেন আল্লাহ রসুলের মুখে নিকৃষ্ট বাজার শুনলেন আর তারপরে আপনি বাজারে যান মানে? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন দেখো, বাজারে লোকজন বেশি পাওয়া যায়, বাজারে লোকজন বেশি পাওয়া যায়, তার জন্য বেশি লোকের মধ্যে সমাগম হয়, তাদেরকে সালাম মুসাফা করি, আসসালামু আলাইকুম বলি, আসসালামু আলাইকুম। অনেক লোককে সালাম করলে অনেক নেকির অধিকার। আর আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে বেশি বেশি করে সালাম পৃথিবীতে প্রতিষ্ঠিত করবে, আমি তাকে শান্তি বেশি প্রতিষ্ঠিত করব। কিয়ামতের মাঠে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বয়ং আল্লাহ সালাম দিয়ে বলবে, এ উমর আসসালামু আলাইকুম। বলবে এটাকে স্বয়ং আল্লাহ। যে আল্লাহ সালাম দিবেন উমারকে, জান্নাত যেতে অসুবিধা আছে?
দুনিয়ায় বেঁচে থাকতেই জান্নাতি ঘোষণা হয়েছে, আর দুনিয়ায় বেঁচে থাকতেই আমরা জাহান্নামী ঘোষণা হয়ে গেছে। দুনিয়ায় বেঁচে থাকতেই জাহান্নামী ঘোষণা হয়েছে আমরা। তাহলে এক, সালাম মানে শান্তি, কমসে কম এইটুকু মুখস্থ করে নেন, আসসালামু আলাইকুম, তার মানে আপনাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে সালাম, শান্তি বর্ষিত হোক। দোয়াটা ভালো দিলাম না খারাপ দিলাম? কমসে কম ভালো দোয়া দিলাম। আল্লাহ যদি ইচ্ছা করে আপনার এই গ্রামে আযাব আসার কারণ হয়ে দাঁড়িয়েছে, এ শুধু সালামটুকুনের কারণে আপনার শান্তি বর্ষিত হলে আযাব আসার কথা তো না, কমসে কম আযাবটা আসবে না। এক। নাম্বার দুই, আমি কিন্তু সালাম বারবার দিয়েছি, ওয়ালাইকুম সালাম জোরে কিন্তু আপনারা বলতে পারেননি, কারণ আমার উপরে শত্রুতা থাকতেই পারে, সে আপনার থাকুক। অনেকে বলে শগুনের সাপে গরু মরে না, তা আপনাদের সাপে মনে হয় আমি মরবো না, এখনো কিছুদিন থাকবো, আর যদি মরে যায় তো যাবো, সাথে ভাগ্য যদি থাকে। আপনাদের প্রতি আমার যা মনে হচ্ছে যে এত অন্যায় করে উঠেছি এখানায়, যা আমি সালামের আওয়াজটা জোরে ওয়ালাইকুম সালাম ভাই আপনার প্রতিও শান্তি বর্ষিত হোক, এই কথাটা আমরা বলতে পারলাম না। আচ্ছা, মায়াতকে মাটি দিতে যে এই দোয়াটা বলে না, আল্লাহুম্মা গফিরলি হাইয়ানা ওয়া মাইয়িতানা ওয়া শাহিদানা ওয়া গায়েবানা, এই দোয়াগুলো আছে না নাই? তা আপনি মায়াতের জন্য মাটি দিতে গিয়ে আপনি দোয়া করছেন, তা আপনি বলছেন আল্লাহুম্মা গফিরলি হাইয়ানা, আল্লাহ তুমি ক্ষমা করো পৃথিবীতে যত জীবিত মানুষ আছে। আপনি তো মরা মানুষের জন্য গেছেন, আপনি দোয়া করছেন কেন? এরা বড় বড় শায়েখরা আছেন, আমাদের মাদ্রাসার প্রধান শিক্ষক তিনিও আছেন। ব্যাখ্যাগত যদি ভুল হয় কেউই ছাড়বে না, কারণ হাদিস কোরআন কেউ ছাড়ার ব্যাপারও না, আর আমি কাউকে ছাড়তেও বলছি না। যদি আপনি মাটি দিতে গেলেন মায়াতের জন্যে, তা মায়াতের জন্য দোয়া করা থাকলেও পরে আপনি বলছেন আল্লাহ মাগফিরলি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, হাইয়ানা, পৃথিবীতে যত মানুষ আছে তাদেরকে ক্ষমা করো। পৃথিবীর মানুষ বেঁচে আছে ক্ষমা চেয়ে নিবে। ও নামাজ পড়তে যে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, উঠার পরে বলবে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াফনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়ারজুকনি, সে নিজে বলবে। তো পৃথিবীর মানুষের জন্য আপনি দোয়া করছেন কেন? আপনি গেলেন মরা মানুষের জন্য। দেখেন আল্লাহুম্মা গফিরলি হাইয়ানা, এইখানে বলেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কাউরির জন্য যদি দোয়া করা হয় তাহলে ওই দোয়াটা আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা দিয়ে আপনার প্রতি দোয়া করা হয়। সুবহানাল্লাহ বলবেন না? এই সুবহানাল্লাহর জোর।
মমতার মিটিংয়ে তো টাকা নিব, দোকানটা আমার চালাতে দিতে হবে আমাকে,
10,000 সৌদি ইসে দিয়েছে বড় ভাই একটা শামীম, 10,000।
আমি টাকা নিব ভাই, দোকানটা আমাকে সাজাতে দেন, আমি ঠিক দোকানে ব্যবসা করতে আমি ভালো জানি।
হ্যাঁ লিখে দেবেন। হ্যাঁ।
সবাই দোকানদারি করতে গেলে কিন্তু দোকানের 12 বেজে যাবে, হিসাব পাবেন না। যেহেতু এখন আমার মাইকের সামনে আমি আছি, দোকানটা আমাকে সাজাতে দেন, বেচা কেনা আমার ব্যাপার, ইনশাল্লাহ ঠকবেন না। কোনো দোকানই ব্যবসায় লস করে না, তাহলে দোকান উঠে যাবে, তাই না? প্রত্যেকটা জালসাতে লাভ আছে বলে মাইক বাজছে। জালসায় যদি লস করতো তাহলে মাইক চলতো না। কাউরির লস নাই। ও যে যারা ঘুরে বেড়াচ্ছে, ওরে বাপরে, লালমুখী যারা দেখে বেড়াচ্ছে ওদেরও লস নাই। ওই পাপ যত হবে সব ওই মুমতাজের ঘাড়ে চাপবে। ওই পাপ যা হবে, যত ওই গাছ দল্লি বেড়াচ্ছে, ওই যে রমণীরা লালমুখীরা, ওই সব পাপ ওই মন্ডলের ঘাড়ে চাপবে। পারলে ঠেকাবে ও মেন মুড়ল। কমসে কমে বাজার ঠেকান, বাজার বয়াকার বুর্গির জয়াকার র সব বাদ দেন। বাজারের ওই বয়ের বাদ দিলে শুধু জেরেগুলাই থাকে। বাজারে ভাষা নাই, বাজারে বলে না, বাজারে হাটে বাজারে সব বলে, সব ওই বটাগুলো বাদ দিলে জেরেগুলো থাকে, ওই জেরেগুলো ওই করে বেড়াচ্ছে। ওরা আবার মারতে না আসে আমাকে, ঠেকাইন। সবাই তো আবার জেরে বলে আবার সহ্য করবে না। ওরা যা করছে করুক, আপনাকে যেখানে নিয়ে গেছে সেখানে চলে। আল্লাহুম্মা গফিরলি হাইয়্যিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একজন মুসলমান আর এক মুসলমানের ভাই, তাহলে এক মুসলমান আর এক মুসলমানের প্রতি হক রাখে। এখন আপনার একটা ছেলে সৌদিতে কাজে আছে, বাপের জানাজার ওপর ওর হক আছে না নাই? ভাইয়ের জানাজার হক আছে না নাই? গ্রামবাসীর জানাজায় হক আছে না নেই? ওই লোক আসার কোনো ক্ষমতা নেই, আসতে পারবে না। কি করতে হবে? এই জায়গায় আসতে হবে। আল্লাহুম্মা গফিরলি হাইয়ানা, পৃথিবীতে যেখানাই যে আছে আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও। তাহলে একটা মরা মানুষের জীবনের শেষ ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোন জানাজায় মুমিন লোক 40 জন যদি সুপারিশ করে, তাহলে ওই মাইয়াতটা দাখালাল জান্নাত, জান্নাতে যাবেই যাবে। কিন্তু 40টা মমিন লোক হওয়া শর্ত। যদি মমিন লোক মরে 40টা মমিনের অভাব হবে। কোনো মমিন লোক যদি মরে তো জানা যায় 40টা লোক হবে না। কিন্তু কোনো মদখোর যদি মরে আর এলাকায় যদি এলান হয়, মমিন লোকের সংখ্যা কম হবে না বেশি হবে? কথা বলেন না কেন? কম হবে।
তুই মদখোর, তোর জানাজায় যাব না। গরুর গোশ খেতে ভালো, অনেকের অরুচি, ওই জানাজা ভালো দোয়া আছে, কিন্তু অরুচি, ওর জানাজা পড়া চলবে না। বেনামাজি কত খারাপ, মদখোর, সুদখোর, জেনাখোর, যারাই মরে, আমাদের মতন হুজুররা তাদের নিয়েছি, ঠিকাদারি নিয়েছি, যে দাঁড়ায় তারই গোসল মাশাআল্লাহ ঠিকঠাক হয়, আতরও ঠিক নিয়ে আসা হয়, সুরমাও ঠিক চোখ ভর্তি করে দেওয়া হয়। জীবনে চোখ কোনোদিনই ফজরে আসরে ধয় না, তাদের চোখে সুরমা দেখলে মনে হয় ওরে বাপরে, আব্দুল কাদের জিলানির ভেগনে মরেছে রে বাপরে। আর আতর আর সুরমা আর গোলাপ, গোলাপ জল ছিটায়, আতর ছিটায়, কত কি, কিন্তু লোকটা বেনামাজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি ক্ষমতা থাকে, এখন তো বেনামাজিদের জোর বেশি, এখন অত ক্ষমতা নেই, যদি ক্ষমতা থাকে তাহলে কোনো মমিন লোকের পাশে ওর কবরটা দিও না, ওর কবরের আযাবের কারণে ওই ভালো মানুষটার কবরে আঁচ লাগতে পারে। এখানে দাও দাও করে যদি আগুন জ্বলে, আগুনের তাপ আপনাদেরকে লাগবে না? লাগবে না? আমি মৌলবি বলে কি আমার ছাড় আছে? আগুনের তাপ আমাকেও লাগবে। ওই জন্য আল্লাহ রসুল সাবধান করেছে, বেনামাজির কবর আলাদা করুক। এখন যদি ওই বলে, আমি কিছুদিন আগে এই মসজিদে ঈদগাহে ইমামতি করতে গিয়ে একটা কথা বলেছিলাম, ওই কথা বলতে গিয়ে বললাম বেনামাজির সঙ্গে নামাজিদের কুরবানি দেওয়া এটা কিন্তু একেবারেই চলবে না, আর ও কবুল হবেও না। বেনামাজিরা নামাজিদের সদস্য না। অন্য কেউ বলুক আর নাই বলুক, যে ভাষা ব্যবহার করেছে আমি ওই ভাষাটাই বলছি, আমি কৃপণতা করছি না। আমার ছোট ভাই, সে মাচানে বসে, একটা মাচান ছিল, মাচানে বসে বলছে নামাজিদেরও তো কুটকুটি কেনে বেনামাজির সঙ্গে কুরবানি দেওয়ার জন্যে। তাহলে আমার বক্তব্যটা কোথায় গেছে বলেন? বলেন, আমার বক্তব্যটা কোন জায়গায় গিয়েছে? তাহলে আমাদের এখন যদি বেনামাজির কবর ভাগ করতে যায়, তা আমাদেরই কবর পাওয়া যাবে না। সংখ্যায় কারা বেশি? সংখ্যায় ওরা বেশি না? আপনি কোথায় থাকবেন তাই দেখেন, বলবে তোদের কবর দেখে দেখা, এই কবর সব আমাদের, সব দখল। ফলে বেনামাজিদের কথা বলে আর লাভ নাই। সবই তো আমার বাড়িতে, আমার বউও বেনামাজি, আমার বেটাও বেনামাজি, সব কারুন ফেরাউনের দলের নাম লেখা আছে। আর এইখানে বলছে ইন্নাদ্দিনা ইন্দাল্লাহিল ইসলাম, ইসলামের মানে খুঁজে পাওয়া যাবে? আচ্ছা, বিবাহতে পণ পোতার লেননি কে এমন লোকটা একটা হাত তোলেন দেখি। পণ নেওয়ার লোক সংখ্যায় বেশি না কম?
আগামী তো নেবেন ইনশাল্লাহ, কারণ ফ্রির মাল কেউ ছাড়ে, এমনি বিনা পুঁজির ব্যবসা কেউ ছাড়তে চায় না। যারা পণ নেন নেওয়াতে আপত্তি না, আরও বেশি করে নেন, এখন আরও বেশি নেন, কারণ এখন যত জনা পণ নেবেন না, ভালো মানুষের করে বিয়ে করবেন, ও শ্বশুরের গ্রুপের যত মাল সব হাতছাড়া হয়ে যাবে, ও সব বেটার নামে লিখে দেয়। আর বিটিটা কোথা থেকে এসছে আল্লাহ জানে, ও এখন ও আর দেয়ই না। হাঁস চড়া ওই 2 বিঘে জমি দেয়, অনাবাদ 30 বছর ধরে পানি থাকে ওটা বিটির জন্যে, আর এ রোডের ধারে সব বেটার জন্যে। অর্থাৎ পণ কষে গলা ঘিসে নিয়ে নেবেন, এই দু কাঠা যেন কি না হয়। বিনা পণে বিয়ে করা দিয়েন না ছেলেপিলের। আরে কোন মলবি বলুক না বলুক দেখা লাভ না, আমি বলছি। তার একটা লজিক দিচ্ছি, বক্তব্য এখনো শুরু করিনি, মানে খুতবাও দেওয়া হয়নি, তার একটা লজিক বলছি। আচ্ছা ভাই, কলার আবাদ তো আমাদের এলাকায় ভালোই হচ্ছে, হয় না? কলার আবাদ আমাদের এদিকে ভালো হচ্ছে। একজন এক ঝুড়ি কলা নিয়ে রাস্তায় বেড়াচ্ছে, কলা নেবে গো, কলা এই যে নেবে 20 টাকা ডর্জন কলা নাও। তার কলাগুলো সবাই হুড়িয়ে নিয়ে নিল, 20 টাকা ডর্জন, ভালো ভালো সিঙ্গাপুরি কলা, কলা এক তিলিকে উধাও। আর একজন দেখলো, আরে এ তো কলা ভালো ব্যবসা করে নিল এলাকায়। সে বেচারা তার বাড়িতে তারও কলা ছিল, সে কলাগুলো বাড়িতে বসে বসে ছিলল, ছিলে ঢাকিতে তুলে বলছে মানুষের সুবিধে করে দিচ্ছি, মানুষ কিনবে আর গিলবে, অত খোসা মোসা বেনাইতে হবে না। ও ঢাকিতে করে বেরিয়েছে। একজন কিন্তু খোসা সহ 20 টাকা ডর্জন হুড়িয়ে বিক্রি করে দিয়েছে। আর এই খোসাগুলো ছিলেছে বাড়িতে দিয়ে মানুষ জনগণের সুবিধে করেছে, ঢাকি নিয়ে চলে এসেছে। কলা নেবে গো কলা, ছিলতে হবে না, কুড়তে হবে না, নিবে আর গিলবে, নিবে আর গিলবে, মানে নাও আর খাও। এই কলাটা বেশি বিক্রি হবে না কম? কথা বলেন কেন? আপনার সুবিধে করেছে, নেবেন না মানে? সুবিধা তো আপনার জন্যেই করেছে, আপনি এটা নেবেন না কেন? আপনাকে তো খাটনি করতে হবে না, আপনি তো নেবেনই না, বরঞ্চ বলবেন এই খেয়ে অসুখ হবে গো, ইঞ্জেকশনের পয়সা লাগবে, ট্যাবলেটের লাগবে, কারণ এতে মশা মাছি জীবাণু সব বসেছে, এ খেলেই বিপদ আছে। মনে হবে না? হবে না? মনে হবে না? ওই পচা মাল ধরেন বিনানো আছে, মাল পচেও গেছে। এখন যদি বলে মৌলভী সাহেব আপনার বাড়িতে পচা মালটা রাখেন, আগামী কালকে এসে আবার বাজারে বিক্রি করব, আপনি ওই মালটা রাখবেন? না বাবু, এসব গন্ধ মাল আমার বাড়িতে জীবাণু ছড়াবে, এমনিতে কলারা নেমেছে, করোনা নেমেছে, তুমি মাল অটো ভাই, ও মাল আমার চলবে না। সেই ব্যক্তি যদি বলে আমার লালগোড়া বাড়ি, আপনার 2000 টাকা দিব, ঘর ভাড়া 2000 টাকা দিব, আপনি রাখেন, সমস্যা নেই। তখন আপনি চিন্তা ভাবনা করবেন, আরে একটাই তো রাত ঘোড়ার ট্যাঙ্ক, যাক 2000 টাকা তো পাবো, রাখার চিন্তা ভাবনা হবে, হবে না?
ফলে এই যে যত মাল বাজারে ঘুরে বেড়াচ্ছে, ইমানদারি কথা বলেন, এই মালগুলো পচা মাল না টাটকা মাল? বলেন, জোরে বলেন, পচা মাল। ও যদি এখন আমার গোডাউনে রাখতে চায় তো গোডাউন ভাড়া লাগবে না? মাল তুমি পচালছো, বাজার ঘুরে ঘুরে তোমার মাল পৌঁছেছে, তুমি আমার গোডাউনে রাখবে, গোডাউন ভাড়া লাগবে না? কোন মলবি ফতোয়া দেয়? কোন মলবি ফতোয়া দেয়? পচা মাল রাখলে গোডাউন ভাড়া লাগবে। হারামের ফতোয়া তো আমরা দিব, হারামের ফতোয়া কে দেয় আপনাদেরকে? মাল ঠেকান, যে মাল হবে ও মাল পচবে, এহকাল পচবে না, পরকাল হাত ছাড়া হয়েছে আপনার, পরকাল হাত ছাড়া হয়েছে অলরেডি। আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারান, জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে দুনিয়ার আগুন থেকে বাঁচান। ওরে বাপরে, জালসা বিড়ালকে ওয়াজ করা হচ্ছে। বিড়াল চেনেন তো? বিড়ালকে ওয়াজ করা হচ্ছে। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় বিড়াল, তোমাকে পুষি, তোমাকে ভালোবাসি, তোমাকে মহব্বত করি, তোমার সঙ্গে অনেক মহব্বত আছে। যে বিছানায় শুই তোমাকে সেই বিছানায় শোয়াই, আমি যা খাবার খাই তাই তোমাকে খাওয়াই। বিড়াল, তুমি ওই মাছটা খাবে না, মাছ ওইখানে রেখেছি, মালিক আসবে সেই খাবে, তুমি মাছ খেতে যাবে না। মাছ যদি খাও তাহলে তোমার অসুবিধা আছে, গলায় কাটা হিনে যাবে, এপার ওপার হবে, অপারেশন করতে বহরমপুর যেতে হতে পারে, বহরমপুর ত্যাগ করে দিলে কলকাতা যেতে হতে পারে, অপারেশন হতেও পারে নাও হতে পারে, তুমি মারাও যেতে পারো। বিড়ালকে ওয়াজ করেন। বিড়াল কি বলছে? বিড়ালের মধ্যে তো ওই ইমান নেই। বিড়াল বলছে, মৌলভী সাহেব ওয়াজ আপনার খুব শুনলাম, জালাম নান ফুসানা টানা সব কিছু আমি শোনা হয়ে গেছে, হাসপাতালে বেড কভার সব দেখেছি, আপনি একটু সরে দেখেন। এখন যদি মৌলভী সাহেব সরে দেখেন, মানে সরে গেলে কি হবে? যদি মালিক সরে যায় তো কি হবে? বিড়ালে মাছ খাবে না? খাবে না? খাবে না? কথা বুঝে আসে? আমরাও বলছি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া নারা, পৃথিবীর মানুষ তোমরা ইমানদার, খবরদার খবরদার, তুমি বাঁচো, তোমার আহল বায়াতকে বাঁচাও। জাহান্নামের ভয়াবহতা এত কঠিন হয়ে যাবে, নারুল্লাহিল মুকাদা আল্লাতি তাত্তালু আলাল আফইদা, কঠিন ভয়াবহ জায়গা জাহান্নাম, ছাঁকা সহ্য করা যাবে না, হাড় মাড় কি করে গলে শেষ হয়ে যাবে। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সে পৃথিবীতে এসে কাউকে সাবধান করতে পারবে না, বলতে পারবে না, দেখানো যাবে না। আমেরিকার খবর পাওয়া যায়, জাপানের খবর পাওয়া যায়, লন্ডনের খবর পাওয়া যায়, আর পৃথিবীর সব স্তরের খবর বাড়িতে কাচের ভিতর থেকে দেখা যায়। 2.5 হাত কবর, ওই কবরের ভিতরে কি হয় কেউ দেখতে পায় না। আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসে শুধুই দোয়া করতে হয়, এইটুকু দোয়া করে মা বাপ যদি হয়, ওয়াকুর রব্বির হামুমা কামা রব্বানি সাগীরা, দোয়া গলা করি না। এখন বলেন, এই যে আমাদের মুমতাজ সাহেবকে বলছি, উনি যেগুলো ভলেন্টিয়ার্স দিয়েছে এই রাস্তায়, এই যে ছোট ছোট এই বানকি লাঠি দিয়েছে হাতে, ভলেন্টিয়ার্স ছিলেন, এই যে ছোট ছোট লাঠি দিয়েছে হাতে, একটা ফিতে বেঁধেছে, কাউর কাউর কাছে মুখে আবার পুপা করে বাঁশি বাজানো একটা বাঁশি আছে, ওকে জোগাল দিয়েছে ভাই বাজার ঠেকাও। ও বাজার ঠেকাচ্ছে না বাজারে বারো মারছে, কোনটা বলেন? ও বিড়াল নাই? ওই বিড়ালকে বিড়াল না বলেন, ওই বিড়ালকে শুকটি জোগাতে দিয়েছে। মাশাআল্লাহ, ওই শুকটির গোষ্ঠী কালকে দেখবেন হয়তো দুটো মেয়ে এই গ্রাম থেকে আউদাউ হয়েছে, আপনার দাঁতের মুখে মুখে ফাঁসি হয়েছে। 3-4টে জালসা হলে 8-10টা মেয়ের বিয়ে হবে, ভালোই হবে আলহামদুলিল্লাহ, বিনা পণে বিয়েটাও হচ্ছে। জামাইও মোটামুটি আগামী থেকে ঠিক করা ছিল, ফাঁকে মেরে দিচ্ছে। কোথায় যাবেন আপনি? জালসা শুনতে এসছেন? জালসার মানে হচ্ছে বসে থাকা। এ জালসার নাম আর একটা দিতে হবে খাড়া হওয়া আর দৌড়াদৌড়ি করা। জালসা আরবি ভাষা, জালসা সেখানে বসো, সাজাদা আসিফ থেকে মসজিদ। আর এইখানে দিয়েছে ধাক্কা দেখি তাল মারামারি দৌড়াদৌড়ি, এর একটা কোন নাম একটা বের করে সেই নামটা দেন। এতক্ষণ আপনাদেরকে বলছি তা না, ওই পাবা আমাদের ঘরেও চাপবে, কারণ মাইক আমরাও বাজাচ্ছি। আমা উরিদু মিনহুম রিজকি।